জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান, আসতো ভেসে হযরত বেলালের মধুর আযান। ওই আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও নবীর উম্মতেরা, আপনি নবীকে মহাব্বত করেন, ভালোবাসেন, এর প্রমাণ হলো আল্লাহর নবীর সুন্নাতগুলি আমাদের ভিতরে থাকা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, অকাসসুশ শারিব, তোমরা কোপ ছোট করবে, ওয়া ইফাউল হাইয়া, আর তোমরা দাড়িটাকে লম্বা করবে। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আমার সুন্নাত হলো যখন তোমরা খাদ্যগুলি খাবে, এই খাদ্যগুলি এক ধার দিয়ে তোমাদের কোলের কাছ থেকে খাবে, খবরদার বাসনের মাঝখান থেকে তোমরা খাবে না, কারণ বাসনের মাঝখানে আল্লাহ পাক খাদ্যে বরকত নাযিল করে দেন। প্রিয় নবীর সুন্নাত হলো আল্লাহ নবী শুনিয়ে দিলেন, যখন কোন মানুষ আপনার কাছে বলবে ভাই আমার জন্য দোয়া করবেন, আপনি তাকে ফি আমানিল্লাহ বলে বিদায় করবেন। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, যখন তোমরা বাড়ি থেকে কাজের সন্ধানে বেরিয়ে পড়বে, আর বাড়িদেরকে আর বাচ্চাদেরকে পরিবারকে আল্লাহর উপরে হাওলা তোমরা করে যাবে, জবানে তোমরা বলে নেবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কথা কোন বান্দা যদি বলে বাড়ি থেকে বেরিয়ে যায়, ওই বাড়ির পরিবারকে আমার আল্লাহ তিনি হেফাজত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, উম্মতানিরা, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আমার সুন্নাত হলো যখন তোমরা পানি পান করবে, তিন ঢোকে পানি পান করবে এবং তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবে না এবং তোমরা বাম হাতে পানি পান করবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাম হাতে পানি পান করা এটা হলো শয়তানের আখলাক, এটা হলো শয়তানের কাজ। যদি আল্লাহর কোন বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে এটা মানা করে গেলেন। এ জামানার ডাক্তাররা তারা অ্যানালাইসিস করে গবেষণা করে বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করলে পরে আমাদের কিডনির উপরে চাপ পড়ে, আমাদের কিডনিটা ইফেক্টেড হয়ে যায়। ও জনেরা, এজন্য বর্তমান যুগের বৈজ্ঞানিকরা যারা ডাক্তার না তারা বললেন, আজ থেকে দেড় হাজার বছর আগে মুসলমানদের নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে কথা বলে গিয়েছেন বসে বসে পানি পান করা, এটা হলো বিজ্ঞান সম্মত একটা পদ্ধতি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও উম্মতেরা, আল্লাহ পাক আমাদের নবীকে এমন মর্যাদাপূর্ণ নবী করেছিলেন। আমাদের নবী যে কথাগুলি, যে সুন্নাতগুলি সমাজের জমিনে দিয়ে রেখে গিয়েছেন, আমাদের পালন করার জন্য আদেশ করে গিয়েছেন, সব সুন্নাতগুলি বৈজ্ঞানিক সম্মত এবং প্রতিটা সুন্নাত মানুষের জীবনের জন্য কল্যাণকর। এ কারণে কোরআন মাজিদে আল্লাহ পাক তার নবীর ব্যাপারে বললেন, হাবিব ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার আলোচনা, আপনার মর্যাদাকে সমুন্নত দান করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।